বর্তমানে জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে একটি হল জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিকটি। ব্লুজ প্রোডাকশন হাউসের নারীকেন্দ্রিক এই ধারাবাহিকের শুরু থেকে একাই একশো গল্পের নায়িকা জগদ্ধাত্রী। পর্দায় জগদ্ধাত্রীর বিপরীতে প্রধান নায়ক স্বয়ম্ভুর ভূমিকায় আছেন অভিনেতা সৌম্যদীপ মুখার্জি। কিন্তু জগদ্ধাত্রী চরিত্রের বলিষ্ঠতার সামনে ফিকে তার নায়ক। তবে এবার চরম সিদ্ধান্ত নিলেন স্বয়ম্ভু ওরফে অভিনেতা সৌম্যদীপ মুখার্জি, যা শুনে রীতিমতো ভেঙে পড়েছেন তার ভক্তরা। টলিপাড়ায় জোর গুঞ্জন, স্বয়ম্ভু চরিত্রটি থেকে সরে দাঁড়াচ্ছেন অভিনেতা সৌম্যদীপ মুখার্জি। স্বয়ম্ভু একজন শক্তিশালী অফিসারের পোস্টে কাজ করলেও শুরু থেকেই তাকে সেভাবে কোনো অ্যাকশন সিকোয়েন্স করতে দেখা যায়নি, যা নিয়ে ইতিমধ্যে বহুবার সোশ্যাল মিডিয়ায় কটাক্ষের মুখে পড়েছেন তিনি। এছাড়াও হোলির পর্বের আগে বেশ কয়েকটি পর্বেও দেখা মেলেনি তার। অনেকের মতে ধারাবাহিকে দেবদা, মেহেন্দি, প্রীতি মেনন এমনকি উৎসবের মতো চরিত্রেরও অনেক দিক আছে এবং তারা স্বয়ম্ভুর তুলনায় অনেক বেশিবার স্ক্রিনে এসেছেন। সেদিক থেকে দেখতে গেলে স্বয়ম্ভু চরিত্রটি একেবারে বেকার। স্বয়ম্ভু চরিত্রের এমন অবহেলা সহ্য করতে না পেরেই নাকি ধারাবাহিক ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন সৌম্যদীপ। কানাঘুষো শোনা যাচ্ছে, সৌম্যদীপ ধারাবাহিক ছেড়ে দিলে তার পরিবর্তে নাকি নতুন নায়ক আনা হতে পারে। তবে বিষয়টি কতটা সত্যি তা নিয়ে এখনও নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। তো বন্ধুরা, স্বয়ম্ভু চরিত্রটি নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।